আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো আপনাদের সাথে ছোট্ট একটি বিষয় নিয়ে। আচ্ছা, ধরুন যদি এমন হয় আপনি কোনো একটি বিষয়ে মামলা করার জন্য থানায় গিয়েছেন, কিন্তু থানা আপনার মামলা নিচ্ছে না, তখন আপনি কি করবেন? যদি কোনো কারণে থানা আপনার মামলা না নেয়, তখন আপনি দুটি কাজ করতে পারেন। এক নম্বর হচ্ছে আপনি এই মামলাটি ম্যাজিস্ট্রেট আদালতে একজন আইনজীবীর মাধ্যমে সাবমিট করতে পারেন। আদালত যদি মনে করে যে মামলাটি সত্য, তাহলে অবশ্যই আদালত মামলাটি গ্রহণ করবে। আর যদি আদালত মনে করে যে মামলাটি সত্য নয়, তাহলে খারিজ করতে পারে, খারিজ করে দিতে পারে। আরও একটি কাজ করতে পারেন, থানা যদি আপনার মামলা গ্রহণ না করে, তাহলে এই থানা যে এএসপির আন্ডারে রয়েছে, আপনি সেই এএসপির কাছে অভিযোগ করতে পারেন যে তারা আপনার মামলাটি নেয়নি। অবশ্যই আপনি থানায় যখন মামলা করতে যাবেন, তখন আপনার সাথে আরো কিছু লোক নিয়ে যাবেন, যাতে তারা সাক্ষী দিতে পারে যে থানা আপনার মামলা নেয়নি। আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে থানা যদি কখনো কোনো কারণে আপনার মামলা নিতে না চায়, তাহলে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনাদের জন্য কোর্ট রয়েছে, এএসপির অফিস রয়েছে, বিভিন্ন মানবাধিকার অফিস রয়েছে, সেখানে আপনারা অভিযোগ করতে পারেন এবং ন্যায় বিচার পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।